Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা আজকে বুঝতেই পেরেছো কোন ভিডিও নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই বিশ্বকর্মা পুজোর উপবাস করে সবাই এই বিশ্বকর্মা পুজোর ব্রতকথা শুনলে অবশ্যই তোমাদের মঙ্গল হবে। সেজন্য এই ব্রতকথাটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো। একদা কাশী বিশ্বনাথ শহরে এক অতীব ধর্মপরায়ণ কষ্টসহিষ্ণু রথচালক ও তার স্ত্রী বসবাস করত। রথচালক সারাদিন মন দিয়ে রথ পরিচালনার কাজ করত। সংসার নির্বাহের জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হতো, কিন্তু কঠোর পরিশ্রম করেও তার পরিবারে দারিদ্রতা লেগেই থাকতো। অন্যদিকে রথচালকের স্ত্রীর সন্তান না হওয়ায় সেই রথচালক ও রথচালকের স্ত্রীর মধ্যে একটা চিন্তা লেগেই থাকতো। সন্তান প্রাপ্তির জন্য তারা সাধু সন্ন্যাসীদের কাছে গিয়ে মনের বেদনার কথা বলতো, কিন্তু কোনো ফল হতো না। শেষে এক মহর্ষি বাবা বিশ্বকর্মার পুজো করে ব্রতকথা শ্রবণের জন্য বললেন এবং এও বললেন এর ফলে তাদের সন্তান প্রাপ্তি হবে এবং আর্থিক সংকট দূরীভূত হবে। এই মহর্ষির কথা মতো রথচালক ও তার স্ত্রী ভাদ্র সংক্রান্তিতে বাবা বিশ্বকর্মার পুজো করলেন। অল্প দিনের মধ্যে তাদের দারিদ্রতা দূর হলো এবং রথচালক রথচালক রথ চালনার সাথে সাথে একটি কারখানাও খুললেন এবং তাদের একটি পুত্র সন্তানও হলো। এরপর থেকে সেই কারখানায় বছরের পর বছর বিশ্বকর্মা পুজো করা হয়, আর এখান থেকেই বিশ্বকর্মা পুজোর প্রচলন শুরু হয়। শোনা যায় এই বিশ্বকর্মা বিশ্বকর্মার ব্রহ্মার নাভি থেকে হয়েছিল বলে বিশ্বকর্মাকে ব্রহ্মার সন্তান বলা হয়ে থাকে। তবে তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।